বাংলাদেশের বাগেরহাটের পিন্টু দাস উনিশশো তিরানব্বই সাল থেকে আমেরিকার ফিলাডেলফিয়াতে বসবাস করছেন। স্ত্রী, কন্যা এবং পুত্রদের নিয়ে তার সংসার। দীর্ঘ প্রবাস জীবনে দেশপ্রেম এবং স্বদেশের কৃষি ও প্রকৃতির সান্নিধ্য পেতে গড়ে তোলেন আঙিনা কৃষি।
আমরা শখ করে এগুলো করি, শখের বশত মানে ভালো লাগে। দেশে করতাম, এখন এই জায়গায় এসে সময় পাই না বা ওয়েদারের কারণে ওইভাবে তো আর হয়ে ওঠে না। তারপরে যতদূর সম্ভব আমরা দেশে থেকে বীজ এনে রাখি। আমরা সাধারণত এপ্রিলের প্রথমের দিকে আমরা বীজ ঘরের ভিতর দিই বীজতলা। তারপরে যখন একটু পাতা বড় হয়, বাইরের টেম্পারেচারটা রাতে টেম্পারেচারটা ফিফটির উপরে থাকলে তখন আমরা আর কি বাইরে চারাগুলো দিলে মানে জুন জুলাইয়ের ভিতর গাছে এইভাবে ফল আসা শুরু করে। আমরা গ্রামের ছেলে মেয়ে, তো আমরা কৃষিকাজের সঙ্গে খুব সম্পৃক্ত। আর এই সিরাজ ভাইয়ের এই অনুষ্ঠানগুলো দেশ বিদেশে তো পৃথিবীর সব দেশের থেকেই তার কৃষি ছাদ, কৃষি বাড়ি আশেপাশে বিভিন্ন রকম এগুলো দেখে আমাদের খুব উৎসাহিত করে। তো আমরা তারা যদি পারে ছাদে করতে, আমাদের তো মাটি আছে, তো মাটি তো প্রায় সব একই রকম, তো এই জায়গায় সারটা সব পাওয়া যায়। তো আমরা কেন এগুলো আমরা নিজেদের খাবার নিজেরাই, মানে দোকানে তো ইচ্ছে করলেও পাওয়া যায় না। আমরা চাইনিজ সুপার মার্কেটে যাই, অনেক কিছু পাই, পাই না। আমাদের যেগুলো খুব পছন্দ সেগুলো আমরা দেশ থেকে বীজ এনে আমরা ওইভাবেই আর কি করি।
ছোট্ট আঙিনার চারপাশে মাচায় শোভা পাচ্ছে দেশীয় লাউ।
সাদা জাতের লাউ, এটা বীজ বাংলাদেশ থেকে আসছে এবং এটা খুব মানে সাইজে খুব বড়। আমাদের এ পর্যন্ত প্রায় পঞ্চাশ ষাটটা কাটা হয়ে গেছে। এখনও তো গাছে দেখতেছেন আরও অনেক আছে। আমাদের বন্ধু বান্ধব এখানে যারা বাঙালি আছে, ফেসবুকের মাধ্যমে সবাই জানি কার কোন ফসল ধরছে গাছে এবং কার কোন ফসল কাটার মতো হয়েছে। আমাদের যেমন খুশিয়ানা, ঝিঙ্গে, লাউ, উস্তে, টমেটো, তখন আমরা মানে আমার যেটা আছে আমি ফেসবুকে তুলে দিই, এগুলো আমার প্রচুর হয়েছে, তোমরা এসে নিয়ে যেতে পারো। ফেসবুকে কমেন্ট করলে আমরা তাকে যোগাযোগ করি। তারাও তাদের পছন্দ মতো থাকলে এনে বাঙালিরা যারা আছে আশেপাশে মানে দুই দশ মিনিটের ভিতর যাওয়া আসা করা যায়, তারা সাথে সাথে চলে আসেন। এইভাবে আমাদের জায়গায়, কারণ এই সামারের তিন মাস প্রচুর পরিমাণে ধরে, তারপরে গাছও মরে যায়, তখন আর এত পরিমাণে ফসলও পাওয়া যায় না। তো যে সময় ফলে তখন আমরা না পারি খাইতে, না পারি মানে এখন আর কয়েকটা সবাই সবাইকে দেওয়া এই মানে আত্মীয়তা আরও বাড়ে।
সবাই সবাইরে দেয়া হয়, এই মজা করে।
এগুলো হচ্ছে চেরি জাতের টমেটো, এগুলো বাচ্চারা খাইতে আঙ্গুলের মতো বেশ পছন্দ করে, এই জন্য এগুলো আপনার থেকে হয়, এগুলো আমরা লাগাই না। এগুলো বীজ পড়ে আছে, পরবর্তী বছর এই বীজগুলো আবার মাটির থেকে উঠবে। আমরা সাধারণত বড়গুলো লাগাই, ছোটোগুলো এমনি থেকেই হয়। এটা এই দেশি, তো এটা খাইতেও খুব মানে সুস্বাদু, গ্রেপের মতো, বাচ্চারা খুব পছন্দ করে এবং এটা উপকারী। সেইভাবে আমরা কিছু রাখি, কিছু উপড়ে ফেলি চারা থেকে। করলা আমাদের এখানে দুই জাতের করলা আছে, এগুলো সাইজে খুব বড়, মানে প্রায় এক ফিটের মতো। আমার মেয়ে পূজা, ও বাগানে আসে, কিন্তু ও পড়াশুনো নিয়ে সবসময় ব্যস্ত থাকে। ও ইলেভেন গ্রেডে পড়ে, ওর সামনের সপ্তাহ থেকে স্কুল শুরু হবে।
দোকানের থেকে কেনা সবজি হলো এক ব্যাপার, তো এখানে বাসায় গ্রো করা ওইসবে তো আরও ভালো, ফ্রেশ থাকে। আর সব দেখা দেখা যায় কিরম করে বাবা টাইম থাকে আর সব গ্রো করে, সব জল দেয়, মা বাবা সবাই একটু একটু কাজ করে এখানে।
এখানে প্রায় তিন চার রকমের মরিচ আছে। তো আমরা প্রতি বছর যেগুলো একটু ভালো ঝাল, আমাদের দেশে যে মরিচ আমরা খেতাম সেই মরিচগুলো বীজ রাখার চেষ্টা করি। মরিচগুলো আমরা এই কয়েকদিনের ভিতর পাকন ধরবে, তখন আমরা এগুলো মানে প্রসেস করে আমরা ফ্রিজে রেখে দেবো। আমার গত বছরের মরিচ এখনও প্রায় বিশ পনেরো টুপলা আছে, যা কয়েক কেজির চেয়ে বেশি। ওগুলো আমরা যে সময় এখানে মানে শীতকাল থাকে, বরফের সময় থাকে, তখন আমরা ওই মরিচগুলো ব্যবহার করি। তো আমাদের ওই সময় কিনতে পাওয়া যায় না, যদিও পাওয়া যায় খুব দাম থাকে। তো এদিক দিয়ে এ আমার ছেলে, বড় ছেলে, ও এবার সেকেন্ড গ্রেডে। এগুলো হচ্ছে মিষ্টি আলু শাক, এগুলো আমার ওয়াইফের খুব পছন্দ। এগুলো আমরা লাগাইছি। আমরা শাক খাওয়ার জন্য যখন দোকান থেকে কিনি তখন আমরা এর গুঁড়ার অংশ কেটে আগার অংশ খাই, আর গুঁড়ার অংশ ওই মানে হরমোন পাউডার লেগে লাগায় দিই। তো দুই এক সপ্তাহ পরেই মানে এগুলো বেঁচে যায়। তো এ জায়গায় দশটার মতো গাছের আগা লাগানো, মানে গোড়া লাগানো ছিল, তো সেই দশটার থেকে এই পরিমাণে মানে প্রতি সপ্তাহে মানে পাঁচ পাউন্ড দশ পাউন্ড করে শাক কাটা যায়। এত তাড়াতাড়ি বাড়ে এগুলো, যে অন্য গাছগুলো একেবারে ঢেকে ফেলছে এই মানে শুধু আলু গাছই। এটা হচ্ছে আমাদের খুলনার ভাষায় আমরা ঝিঙ্গে বলি, এটা চাইনিজ দোকানে চাইনিজ ওকরা বলে। তো এগুলো মানে ভেজে খাওয়া বা চিংড়ি মাছ দিয়ে শুক্তো করে খাওয়া, নিরামিষ খেলে তাতে খুব মানে আমাদের এগুলো খুব ভালো লাগে। আমাদের কয়েক প্রায় ডজনের উপরে কাটা হয়ে গেছে। তো গাছের এখনও হচ্ছে, জালি পড়ছে, এই কয়েকটা আছে। এগুলো মানে আরও বড় হয়, তো এগুলো কাটার মতো হয়ে গেছে। যত জালি থাকে খাইতেও স্বাদ লাগে, মিষ্টি লাগে, সেভাবে আর কি এগুলো।
দেশি জাতের কচু শাক, এগুলোর ডানটা মানে খুব বড় সাইজের হয়, কয়েকটা ডানটা দিলেই মানে এক স্বাদের জন্য খুব পর্যাপ্ত। আমরা সাধারণত এগুলো সারা বছরে বসে থাকি, এই কচু গাছ খাওয়া যাবে সময় মাছের মাথা দিয়ে, ইলিশ মাছ দিয়ে বা অন্য অন্য মাছের মাথা দিয়ে এগুলো খুব। এগুলো হচ্ছে কিছু আছে আমেরিকান ডাটা, কিছু আছে আমাদের বাংলাদেশি ডাটা, তো দুটোই মিক্স আপ করা থাকে। এগুলো হচ্ছে সব কলমি শাক। এগুলো কলমি শাক হচ্ছে দুই রকমের, একটা জলে হয়, একটা শুকনো মাটিতে ভালো হয়। তো আমরা লাগাইছি যেটা, এটা মাটিতে যেটা হয় ভালো, প্রতি সপ্তাহে এই জায়গা থেকে কয়েক পাউন্ড মানে তোলা যায়, এত পরিমাণে আগা। এগুলো হচ্ছে বেশ বড় জাতের ঢেঁড়স। আমাদের পিছনে আছে আমার পাঞ্জাবি ভাই, এদের কাছ থেকে বীজ আনা, এদের পাশে এরা ইন্ডিয়া থেকে পাঞ্জাব থেকে আনছে, তাদের থেকে বীজ সংগ্রহ করে। এগুলো সাইজে খুব বড় হয়, গাছগুলো প্রায় দশ ফিট এগারো ফিট পর্যন্ত হয়। এই গোল জাতের বেগুন আর এই লম্বা জাতের দু রকমের বেগুন লাগাইছি। তো এগুলো যেমন আগুনে মানে গ্রিলে দিয়ে পোড়ায় খাইতো যেরকম, আবার ভাজি তরি তরকারি সব কিছুর সাথে চলে। সে ওল গাছ, এটা মাটির নিচে হয়, এর খাওয়ার জন্য থাকে। আর গাছ কিংবা শাক কচি থাকতে এগুলো খাইতে খুব ভালো লাগে, দুটোই খাওয়া যায়।
দুটোই খাওয়া যায়, উপরেরটা নিচেরটা।
তো যেভাবে যাবেন খাইতে, ওলগুলো যখন খাওয়া হয় চিংড়ি মাছ দিয়ে বা অন্য শক্ত কোনো মাছ দিয়ে, এগুলো আমার ওয়াইফ এই জায়গায় যখন যায় তখন আমেরিকানদের বাড়ির সামনে ওরা না জেনে এগুলো লাগাইছে।
মজা।
তো সেখান থেকে আমরা বলছি এগুলো তো আমরা খাই বা এগুলো আমরা পছন্দ করি, তখন আমাদের দিছে চারা।
ওই জায়গাতে নিয়ে আসছি।
তো এর গোড়ার থেকে চারা ওঠে, এই যে চারা বেরোচ্ছে আমাদের পিছনে আরও এই চারা উঠলে এগুলো নিয়ে লাগাইছি। তো এগুলো মানে আমাদের খুব একটা প্রিয় খাবার।
প্রিয় খাবার।
আঠারো বিশ রকমের শাক তরি তরকারি আছে আমাদের সারা বছরের ভিতর। শুধু মানে পেঁয়াজ গাছ আমাদের আছে, কিন্তু পেঁয়াজ খাওয়ার মতো হয় না, আমরা কালি খাই। তো বাজার থেকে পেঁয়াজ আর আলু ছাড়া আর কিছু মানে লাগে না। আমাদের গত বছর এখান থেকে আলু লাগাইছিলাম, ভালো আলুও ফলে, কিন্তু মানে তেমন উল্লেখযোগ্যভাবে আলু লাগাইনি, কারণ আলুটা জায়গায় সস্তায় পাওয়া যায় এবং বারো মাস হাতের কাছে পাওয়া যায়, যার জন্য আমরা ওদিকে খুব নজর দিই না। যেগুলো পাওয়া না যায় সেইগুলোর দিকে সাধারণত আমরা মানে নজর থাকে। একটা মানে নতুন কোনো সবজি করতে পারলে বন্ধুবান্ধবরা দিলে বা ফেসবুকে দিলে অনেকে আগ্রহ করে, তো আমরা সেই জন্য সেইগুলো লাগানোর চেষ্টা করি।
দেশীয় শাকসবজির উৎপাদন নিশ্চিত করতে সংগ্রহ করা হচ্ছে এসব ফসলের বীজও।
এটা হচ্ছে এবছরের প্রথম লাউ। এটা আমরা বীজ রাখছি, কারণ বীজ হইতে একটু সময় নেয়, তার জন্য আমরা এই প্রথমটাই রেখে দিই, যাতে এটা মানে আগস্ট সেপ্টেম্বর আগস্টের ভিতরেই পাকা শুরু করে এবং পরবর্তী বছরের জন্য আমরা এই বীজ ব্যবহার করতে পারি। তখন আমাদের এই মানে লাউ থেকে এই বীজের জন্য অনেক বন্ধুবান্ধব আমাদের কাছ থেকে আসে যে তোমাদের বীজ আছে নাকি, তো তখন তাদেরও দিতে হয়। তো সেইভাবে আমরা মানে বীজগুলো আমরা ওই সময় এক্সচেঞ্জ করি, কার কি বীজ বেশি আছে আমরা চাইলে জিজ্ঞাসা করি ফোনে যে তোমার এই বীজ আছে নাকি।
দর্শক বন্ধুরা, আমরা সরাসরি চলে যাচ্ছি আমেরিকায় বসবাসরত পেনসিলভেনিয়াতে পিন্টু দাস পরিবার গত সাতাশ বছর যাবৎ আছেন। বাড়ি হচ্ছে বাংলাদেশের খুলনার বাগেরহাটে। কেমন আছেন পিন্টু দাস?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ, সবসময় আপনাদের টিভিকে দেখি, আমি আপনার একজন বড় ফ্যান। অ্যাকচুয়ালি আপনার আপনার এইগুলো দেখেই আমি এগুলো মানে আমি করতে আগ্রহ হয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার এই দেশ বিদেশে বিভিন্ন জায়গায় দেখি। আমাদের জায়গায় মানে সামারটা খুব ছোট, মানে তিন মাসের থাকে। তো আমরা ওই ঘরের ভিতর চারা টারা এগুলো ঘরের ভিতরে দিই, মানে আমরা মাসের থেকে শুরু করে দিই। তারপরে যখন মানে জুনের প্রথম সপ্তাহে আমরা ওই চারাগুলো বাইরে আনি এবং রাত্রেবেলা আবার ঘরে নিতে হয়। ওই যে পিছনে গ্যারেজ আছে, গ্যারেজের ভিতরে রাখি অনেক সময়।
আচ্ছা,
তারপরে আর কি আস্তে আস্তে যখন গ্রো আপ করতে থাকে, মানে তিন মাস পুরো পাই না আমরা।
আপনার বাগানে তো সবই ছিল, আপনার বাড়িটা তো খুব সুন্দর, আমি দেখছি বাড়ির একটা ছবি আমার এই কম্পিউটারে দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
তারপর দেখছি চেরি টমেটো, তারপর ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স কীরকম হয়েছিল এবার?
এই যে আমি দেখাচ্ছি একটু, এই যে এগুলো আজকে তোলা,
কোনগুলো?
এই যে এগুলো হচ্ছে পুরোল হয়েছে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব আজকের তোলা না?
এই যে এগুলো পুরোল, এই যে এগুলো করলা, এই তলে সব সিম আছে, এই যে লাউ কাটা হয়েছে, এই যে আপনার ঢেঁড়স।
ওরে বাবা রে বাবা, বাহ, আজকের এগুলি সব, বাহ।
হ্যাঁ, এগুলো আজকে আজকে সকালে তোলা।
তাহলে তো
এরা জানে না, আমি তো আগে বলিনি এদের, তো আমি এখন বললাম তো।
সবজি আর কিনতে হয় না, তার মানে কিনতে তো হয় না, বরঞ্চ বিলি করেন। খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, না কিনতে হয় না কিছুই। গত তিন মাস ধরে শুধু আমরা এই আলু আর পেঁয়াজ ছাড়া কিনি না কিছু। আলু গতবার হয়েছিল, এবছর আলু লাগাইনি, তো মানে বাকিগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, করল্লা করছেন, দেখালেন আজকে যেগুলো তুলেছেন, মরিচ করেছেন, হিউজ মরিচ।
হ্যাঁ, আমাদের আমাদের মরিচ আমরা ওইগুলো সারা বছর ফ্রোজেন করে রাখি, কারণ মরিচ সবসময় বাজারেও পাওয়া যায় না এখানে। তো আমাদের ওই ফ্রোজেন মরিচ ওই সময় ব্যবহার করি, বা এমন এক সময় আসে যখন মরিচের দাম অতিরিক্ত বেড়ে যায়, তো তখন আমরা নিজেদের তো নিজেরাই খাই, ব্যবহার করি, আবার মানে আমাদের নিকট আত্মীয় স্বজন যারা আছে তাদেরও মাঝে মধ্যে, যেহেতু আমার দোকান আছে, দোকানে বড় বড় ফ্রিজ আছে, অনেক সময় তো ওই তরকারিগুলো আধা সিদ্ধ করে লাউটাও গুলো আমরা ফ্রিজে রেখে দিই, ওগুলো সারা বছর চলে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, হুম, আচ্ছা, সবাইকে দেন। হ্যাঁ, ও বাহ, ভেরি গুড।
এবছর প্রায় ধরেন আহ দুইশোর উপরে লাউ হয়েছে।
দুইশো?
অনেক জায়গা তো, ওই জায়গায় প্রায় তিন কাঠা জায়গার পরে শুধু লাউ গাছই আছে।
হ্যাঁ, আচ্ছা, বাগেরহাটে কোথায় বাড়ি আপনাদের?
আমার বাগেরহাটে খুলনা মোংলা রোডের পাশে, মানে আমরা ফকিরহাট উপজেলা বেতাগা গ্রাম।
ও আচ্ছা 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 আচ্ছা, তো আপনাদের বাগের,
আমার এই বাসায় এখানে আসে দেশের থেকে অনেকে। আমাদের এই এই যে আমার এক ফ্রেন্ড আসছে, ও ঢাকা এম্বাসিতে, আমেরিকান এম্বাসিতে চাকরি করে।
তাই কোথায় ওখানে আছেন?
তারপর আমাদের হ্যাঁ আসেন, আসো এদিকে আসো।
ডাকেন, কথা বলি। আপনার স্ত্রী সবাইকে ডাকেন, পরিবারের সবাইকে ডাকেন, ক্যামেরার সামনে আসতে বলেন। আচ্ছা
হ্যাঁ, এই হচ্ছে আমার শাশুড়ি মা, আর এই হচ্ছে আমার শ্বশুর মশাই,
আচ্ছা, কেমন আছেন?
আর এই হচ্ছে আমার ফ্রেন্ডও আসছে বাংলাদেশ থেকে।
জি, আসসালামু আলাইকুম স্যার, আমরা তো আপনার ফ্যান
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা,
অনেকদিন থেকে।
হ্যাঁ
হ্যাঁ, আপনার মা মাটি মানুষ এই প্রোগ্রাম দেখি আমরা।
হ্যাঁ,
আর আর আহ, পিন্টুর এই গার্ডেন তো ফেমাস আমাদের কমন ফেসবুক কমিউনিটিতে।
আচ্ছা,
ওর তো অনেক সবজি হয়।
হ্যাঁ,
তো এসে তো শুরু করলাম ওর বাগানের আহ, এই যে কি বলে কলমি শাক দিয়ে, আমি তো অবাক হয়ে গেলাম যে
কলমি শাক আছে, মৌ আলু শাক, কলমি শাক, কচু শাক, পুঁই শাক।
ওকে। পিসিমা আপনারা ভালো আছেন সবাই?
হ্যাঁ, আমরা এখানে ভালো আছি।
ওনাদেরকে জিজ্ঞেস করছি।
এখানে মানে ওয়েদারটাও মানে আমাদের বাংলাদেশের মতো তিন চারটে সিজন আছে, মানে সামার, উইন্টার, ফল, স্প্রিং।
হুম,
আমাদের দেশে গরম, বর্ষা, শীতের মতো এরকম।
হ্যাঁ, ছয় ঋতু তো বাংলাদেশের, এখন আর বাংলাদেশে ছয় ঋতু নাই, এখন আর ছয় ঋতু খুঁজে পাওয়া যায় না, হেমন্ত তো খুঁজেই পাওয়া যায় না।
এই জায়গায় বর্ষাটা ওইভাবে খুঁজে পাওয়া যায়।
হ্যাঁ, তবে হ্যাঁ, ছয় ঋতু নাই এখন আর।
আমরা ওইগুলো খুব মিস করি তাই ঋতু।
এনিওয়ে, আপনাদের সবার সাথে কথা হলো, ভালো লাগলো। আপনাদের বাগানটা দেখে আরও মুগ্ধ হলাম। হুম, করবেন, এবং কখনো যদি পেনসিলভেনিয়াতে যাই আপনাদের বাড়িতে বেড়াতে যাব।
হ্যাঁ, এখানে আসলে অবশ্যই আমাদের বাসায় এখানে আসবেন।
হুম, জি
এই আপার ডার্বিতে আমরা থাকি এখানে। আপনি এর আগেও আপার ডার্বিতে আসছেন মনে হয়, আসছেন না ফিলাডেলফিয়াতে?
জি, আমি হ্যাঁ ফিলাডেলফিয়াতে আসছি আমি।
হ্যাঁ
হ্যাঁ, আমিষ ভিলেজে গিয়েছিলাম, আমিষ ভিলেজে।
হ্যাঁ হ্যাঁ আমি ভিলেজ এটা এই ল্যাঙ্কাস্টারে, আমাদের কাছে এখান থেকে এক ঘন্টা ড্রাইভ আর কি, এই পঁয়তাল্লিশ মিনিটের মতো।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি। তো ঠিক আছে, অনেক অনেক ভালো থাকবেন, শুভেচ্ছা রইল আপনাদের জন্য। আবারও আবার আগামী বছর যদি করেন নিশ্চয়ই আপনাদের বাগানে আবার যাব দেখতে। ভালো থাকবেন, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা।